এই লোভনীয় মজাদার পাস্তাটা ঘরে বইয়ে বানাই হেলাইছি মাত্র এক কাপ আটা দিয়া। কি মোর কথা বিশ্বাস হয় না? লন আমি মুই বিশ্বাস করাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমরা সবাই?
সবাই।
বেনেকালা ঘুমাইতে উঠে পেটে অনেক বেশি খিদা লাগছে। বাড়িতে কেউ আসলো না আর ঘরেও তেমন কোনো খাওয়া আসলো না, আসলে খালি এক কাপ আটা। মুই আবার রুটি খাইতে পছন্দ করি না, এর লেগে মোর মাথার জমলক্ষ বুদ্ধি খাটাইয়া নিজের পছন্দের খাওয়ান বানানোর লেগে ভেজে পড়লাম, যেটা বানাইতে সময় লাগবে না আর বানাইতে ঝামেলাও না, কিন্তু খাইতে মজাদার। আটা দিয়ে পাস্তা বানানোর লেগে আটার ভিতরে দিয়ে দিছি একটুখানি নুন আর অল্প একটু সয়াবিন তেল। তেল নুন আর আটাটারে একলগে খুব সুন্দর করে মাহাই লইতাছিলাম। এখন এর ভিতরে দিতাছিলাম চুলাই উড়াই না ফুটান্ত গরম পানি। আমরা যদি কেউ এটা বানান তাহলে চেষ্টা করবেন ফুটান্ত গরম পানিটাই দেওয়ার। এখন এই আটাটারে হাত দিয়া সবাই সবাই আস্তে আস্তে করে মাহাই নিতে হইবে। মাহাইতে মাহাইতে খুব সুন্দর করে আটার একটা ডো বানাই লইতে হইবে রুটির ডোর মতো। আটার ডো বানানো হয়ে গেলে মগো লাগবে একটা বেলুন ফিরি, আর এই বেলুন ফিরিতে করে মোরা এখন বানাবো রুটি। রুটি কিন্তু খুব সুন্দর করে বেলতে হবে, খেয়াল রাখতে হবে রুটি যেন বেশি পাতলাও নয় আবার বেশি মোটাও যেন না হয়। পাস্তার শেপ দেওয়ার লাগে মো লাগবে একটা বোতলের মুখা। এই বোতলের মুখা দিয়ে গোল গোল করে পয়সার মতো করে একটা শেপ দিয়ে নিতে হইবে। মুই যেরকম দেখাইতেছি এরম করে এই শেপ গুলো দেবা, এতে তোমাকে অনেক বেশি সুবিধা হইবে। হ্যাঁ পার আর কি এখন হচ্ছে সব থেকে মজাদার কাম। একটা একটা করে চিমটি দিয়ে ধরবা আর উড়াই থবা। তোমরা চাইলে আরো অন্য ডিজাইনের শেপ দিতে পারো, কিন্তু মোর দ্বারা এটা অনেক সহজ মনে হয়েছিল, এলাকা আমি এইটাই বানাইতেছিলাম। চাইলে তোমরা এই শেপটাও দিতে পারো, এক পারে দিয়ে চিমটি দিয়ে ধরবা, তারপরে আবার আর এক পারে দিয়ে চিমটি দিয়ে ধরবা। হ্যাঁ পরে তৈরি হয়ে যাবে তোমাকে পাস্তার সুন্দর লুক। মোর দুই হাতে কিন্তু দুইটা ডিজাইনের পাস্তা ছিল, তোমাকে তো দোনোটা ডিজাইনই দেখাই দিছি। এখন কড়ার ভিতরে পানি দিয়ে এর ভিতরে দিয়ে দিতেছিলাম অল্প একটু তেল। যেহেতু এগুলো শুকানো পাস্তা না, সবে মাত্র বানান্য পাস্তা, হের লেগে তেলটা দিয়ে দিছি যেন একটা লগে আর একটা লাগবে না পড়ে। এখন তিন চার মিনিটের মধ্যে এটারে জাল করে হেদ্দ করে নিতে হইবে। তোমরা এখন স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে থাকো, মুই আগের ভিডিও দিয়ে কয়টা কমেন্ট করে রাখি। ফারজানা ইসলাম মোর আম্মা জানি লেখছে আমার জন্য একটা স্পেশাল রেসিপি দিয়েন। মা গো, আপনি কি মোরদের রেসিপি চাই মোর শরম দিলেন? আম্মের রান্না করা খাওয়ানোর যে স্বাদ, মোর রেসিপিতে হের দ্বারা কিছুই না। মুনা আক্তার লিখছে আমি তোমার জেলার লোক বলে কি আমার কমেন্ট পড়বা না? এই যে আপু পড়ে দিলাম। আসলে অনেক বেশি কমেন্ট হয় তো, যার কারণে সবার কমেন্ট সবসময় সামনে পড়ে না। মোর সামনে যেই কমেন্ট আয় আমি সেই কমেন্টেরই রিপ্লাই দিয়ে দেই।